তিয়াসা খুব এক্সপেনসিভ, বিয়ের কথা ওঠায় বেফাঁস বলে ফেললেন অভিনেতা সোহেল দত্ত। টলিপাড়ায় অনেকদিন ধরেই সরগরম সোহেল দত্ত এবং তিয়াসা লেপচার প্রেমের খবরে। মাঝে দুজনের বেশ ঝামেলা চললেও এখন মিটমাট করে এক হয়ে গিয়েছেন এই জনপ্রিয় জুটি। কিন্তু হঠাৎই তিয়াসাকে বিয়ে নিয়ে প্রশ্ন করতেই বেফাঁস মন্তব্য করে বসলেন সোহেল। সোহেল জানান, ওকে কাজ করতে হবে, আমাকেও কাজ করতে হবে, এখনো অনেক কিছু করা বাকি, বিয়ে মানে দাঁড়ি পড়ে যাওয়া। যদিও বুদ্ধি করে ব্যাপারটা সামলে নেন তিয়াসা। পাশ থেকে বলে ওঠেন, আসলে বিয়ে মানেই তো দায়িত্ব বাড়া, আরেকটা ফ্যামিলিকে ভালো রাখা, খুশি রাখা। এখন যত ক্যাজুয়ালি থাকতে পারছি তখন তো পারা যাবে না। তবে এরপরেও সোহেল থামার পাত্র নয়। তিয়াসার কথার মাঝেই ফের বলে ওঠেন, ও খুব এক্সপেন্সিভও, তাকে মেনটেন করার জন্য সেই লেভেলের হতে হবে তো, সেই জায়গা অবধি পৌঁছতে হবে, তারপর ভাবনা চিন্তা করতে হবে।